আসসালামু আলাইকুম, welcome to Zulia's kitchen. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আমি দেখাবো কাঁচা আমের কাশ্মিরী আচার। আশা করি আমার রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন এবং পরবর্তী রেসিপিগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। এখানে আমি কিছু কাঁচা আম নিয়েছি, এখানে 1.5 কেজির মতো হবে। এখনই কিন্তু এই আচারটা দেওয়ার পারফেক্ট সময়। যখন আমের আটিটা বা বিচি শক্ত হয় তখনই এই আচারটা দিলে ভালো। এখন আমি আমগুলোকে খোসা ছাড়িয়ে কেটে নিব অফ ক্যামেরায়। আমি সবগুলো আমের খোসা ছাড়িয়ে এভাবে অর্ধেক করে নিয়েছি। এই প্রত্যেকটা অর্ধেককে আবার আমি 4 টুকরা করে নিব। দেখুন আমি 4 টুকরা করে নিয়েছি। আর খেয়াল রাখবেন যেন চারো টুকরা আমেই এই শক্ত অংশটা থাকে, তাহলে আমটা গলে যাবে না। এইভাবে আমি সবগুলো আম কেটে নিয়েছি। দেখুন এখন আমি চলে যাব পরবর্তী কাজে। এখানে নিয়েছি পানি। পানির মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ পরিমাণে চুন। পান খেতে যেই চুন খাওয়া হয় সেই চুনটাই নিতে হবে। ভালো করে চুনটাকে আমি মিক্স করে নিচ্ছি। যদি কেউ চুন সংগ্রহ করতে না পারেন সেই ক্ষেত্রে আমটাকে শুধু ধুয়ে নিলেও হবে, তবে চুন দিয়ে ভিজিয়ে রাখলে আমের থেকে টকটা বের হয়ে যায় এবং আচারটাও ভালো হয়। এইভাবে আমি চুনের পানিতে ভিজিয়ে রাখবো 3 থেকে 4 ঘন্টা। ফিরে আসছি 3 ঘন্টা পরে। এখন আমি কষলিয়ে কষলিয়ে আমগুলোকে ধুয়ে নিব পরিষ্কার পানি দিয়ে। ভালো করে আমি পানি দিয়ে আবার ধুয়ে নিয়েছি। এখন আমি আমগুলোর পানি একটু ফ্যানের বাতাসে শুকিয়ে নিব। যদি কেউ শুকাতে না চান সেই ক্ষেত্রে না শুকালেও হবে, তবে শুকিয়ে নিলে নষ্ট হওয়ার চান্সটা কম থাকে এবং অনেক দিন আচারটা ভালো থাকবে। আমি ফ্যানের বাতাসে এগুলোকে শুকিয়ে নিব। ফিরে আসব শুকানোর পরে।
ফিরে আসছি শুকানোর পরে। দেখুন কোনো পানি নেই আমের গায়ে। এখন আমি পরবর্তী কাজগুলো করে নেব। এখানে আমি আদা নিয়েছি 1/3 কাপ পরিমাণে জুলিয়ান কাট করে, আর এগুলো নিয়েছি আমি শুকনা মরিচ। মাঝের বিচিগুলো বাদ দিয়ে আমি শুধু মরিচের উপরের খোসাটা নিয়েছি। এটা সবাই পারবেন সেজন্য দেখালাম না। এখানে আমি নিয়েছি চিনি। যেই পরিমাণ আম নেবেন ঠিক ওই পরিমাণেই চিনি নেবেন। দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে পানি। আবার কেউ চাইলে মিষ্টিটা যে যার পছন্দ মতো কম বেশি দিতে পারেন। এখন আমি চিনিটাকে গলিয়ে নিচ্ছি, নেড়েচেড়ে গলিয়ে নিচ্ছি। দেখুন এটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব জুলিয়ান কাট করে রাখা আদা কুচি, দিয়ে দিব হাফ চা চামচের মতো লবণ, 1/4 কাপ পরিমাণে সাদা ভিনেগার বা সিরকা যেটা বলেন, এটা দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কি হবে, আচারটা ভালো থাকবে এবং চিনিটাও জমাট বেঁধে যাবে না। যখন আদার কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে ঠিক ওই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি আমগুলো। আমগুলো দিয়ে আমি চেপে চেপে নেড়ে দিচ্ছি যাতে ভালোভাবে শিরায় ডুবে থাকে এবং সব আমগুলো ভালোভাবে সিদ্ধ হয়। এখন কিন্তু চুলার আঁচটাকে আমি হাইতে রেখেই এই আমটাকে সিদ্ধ করে নিব। ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। চেপে চেপে একটু আমি আমগুলোকে শিরায় চুবিয়ে নিচ্ছি। যদি রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ কেটে রাখা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এটাকে আমি হাই হিটেই রান্না করে নিব। আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন প্রায় আমটা সিদ্ধর পর্যায়ে। বেশি নাড়াচাড়া করতে গেলে আবার আমগুলো গলে যাবে, তাই আলতো করে নেড়ে দিচ্ছি। এখন আমি চেক করে দেখছি আম সিদ্ধ হয়েছে কিনা।
দেখুন আম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আরেকটু সময় রেখে চুলার জালটাকে বন্ধ করে দিব। সবাই একটা লাইক দিয়ে দিবেন। চুলার জালটাকে আমি বন্ধ করে দিয়েছি, এটা হয়ে গিয়েছে। অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। ফিরে আসব ঠান্ডা হওয়ার পরে। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পরে। দেখুন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু শিরায় ভিজিয়ে রাখতে হবে। এ অবস্থায় আপনারা যে কোনো এয়ারটাইট বক্স অথবা জারে এটাকে সংরক্ষণ করতে পারবেন এবং 6 মাস এটাকে এভাবে রেখে খেতে পারবেন। তবে খেয়াল রাখবেন, কখনো ভিজা হাত এবং কোনো ভিজা চামচ দিয়ে আচার উঠাতে যাবেন না, তাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যায়। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু পরিবেশন করে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।